আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশ অধ্যায়ের এমসিকিউ সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। এখানে আমরা টাইপ থ্রি নিয়ে আজকে আলোচনা করব। আমরা টাইপ ওয়ান টু আলোচনা করে ফেলেছি। সো টাইপ থ্রিতে কি বলা আছে আমরা যদি একটু খেয়াল করি, দেখো টাইপ থ্রি এর মধ্যে প্রথমে আমাদের বাষট্টি নাম্বার এমসিকিউ, এর আগে টাইপ ওয়ান টুতে টোটাল একষট্টিটা এমসিকিউ ছিল। এখানে বলা হচ্ছে কোনো দণ্ডের ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের কত গুণ হলে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হবে। তো এই উন্নতি কোণ, দণ্ডের দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য, গাছের দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য, উন্নতি কোণ, অবনতি কোণ, এই টাইপের এমসিকিউ দেখলেই দেখলেই তুমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলবে। একদম চোখ বন্ধ না, চোখ বন্ধ করে কেমন একবার চোখ খুলে এঁকে ফেলবা। এরপরে তোমাকে উন্নতি কোণ বলুক বা অবনতি কোণ বলুক, যেই কোণই বলুক না কেন, এই টাইপের এমসিকিউর ক্ষেত্রে তুমি সেই কোণটা এটাকে ধরে নিবা, ঠিক আছে? এই কোণটা হচ্ছে সেটা হবে। উন্নতি কোণ কথা বলছে তিরিশ ডিগ্রি। আচ্ছা, এখন নর্মালি কোনো দণ্ড হলে এটা লম্বালম্বি থাকবে আর ছায়া হবে এইটা, এটা হচ্ছে ছায়া, ভূমিটা ছায়া, আর এটা হচ্ছে কি দণ্ডটা যেটা লম্বালম্বি থাকবে। এখন বলছে দণ্ডের ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের, মানে দণ্ডের দৈর্ঘ্যের কত গুণ, কে ছায়ার দৈর্ঘ্যটা এই যে এটা দণ্ডের দৈর্ঘ্যের কত গুণ, এই যে তার দৈর্ঘ্য বলতে কি, তার বলতে কার বুঝাইতেছে, দণ্ডের দৈর্ঘ্যের কত গুণ হলে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হবে, এই কোণটা তিরিশ ডিগ্রি হবে। তো আমরা দণ্ডের দৈর্ঘ্য ধরতেছি এক্স। এখন আমরা দেখি এই ছায়ার দৈর্ঘ্যটা কত হলে এটা আসলে তিরিশ ডিগ্রি হবে। তো আমরা জানি না এটা কত, আমরা ত্রিভুজটার নাম দিয়ে দিলাম মনে করো এ বি সি, তার মানে এসিটা কত হবে এটা আমরা জানি না। তো এখন এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তো লম্ব আর ভূমি নিয়ে আমাদের কাজ করতে হবে। লম্ব ভূমির সূত্র কি ভাইয়া? ট্যান, ট্যান থিটার মান কত এখানে তিরিশ, ট্যান তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে আমাদের এক্স আর ভূমি হচ্ছে আমাদের এসি, আমরা জানি না ভূমি কত। এখন ট্যান তিরিশ ডিগ্রির মান কত? ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর এখানে এক্স বাই এসি এর জায়গায় এক্স বাই এসি থাকলো। এবার কোনাকুনি গুণ দেই, এসি আর ওয়ান গুণ দিলে কি হবে এসি, আর এক্স আর রুট থ্রি গুণ দিলে কি হবে এক্স রুট থ্রি। তাহলে এটার মান এসির মান কত হচ্ছে এক্স রুট থ্রি। তাহলে আমরা বুঝতে পারলাম এটা যদি এক্স রুট থ্রি হয় তাহলে সেক্ষেত্রে এই কোণটা তিরিশ ডিগ্রি হবে। তার মানে দণ্ডের দৈর্ঘ্য থেকে ছায়ার দৈর্ঘ্য যেটা, ছায়ার দৈর্ঘ্যটা এটার কত গুণ হইতে হবে, এটা তো এক্স, এখানেও এক্স আছে, বাট কত গুণ হয়েছে এক্সট্রা রুট থ্রি গুণ। তার মানে ছায়ার দৈর্ঘ্যটা যদি রুট থ্রি গুণ হয় সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে কোণটা হবে তিরিশ ডিগ্রি, উন্নতি কোণটা তিরিশ ডিগ্রি হবে। তার মানে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে ঘ নাম্বারটা, রুট থ্রি গুণ। তো আশা করি বুঝতে পেরেছো বাষট্টি নাম্বারটা। তেষট্টি নাম্বার প্রশ্নে আমাদের বলা হচ্ছে যে একটি গাছের উচ্চতা টু রুট থ্রি মিটার। কি বলা আছে? একটি গাছের উচ্চতা টু রুট থ্রি মিটার, গাছের গোড়া হতে ছয় মিটার দূরে উন্নতি কোণ কত?
তো এটা খুবই সহজ, দেখো সোজাসুজি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলবা। এই যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের গাছটা উচ্চতা, এটা হচ্ছে গাছ, এটা বলা আছে টু রুট থ্রি, আর গাছের গোড়া থেকে, যে গোড়া থেকে ছয় মিটার দূরে, তার মানে এই বাহুটা হবে ছয়, ছয় মিটার দূরে উন্নতি কোণ, এই যে কোণটা হবে এইটা। ত্রিভুজটা তুমি এদিকে ফিরে আঁকতে পারো, ওইদিকে ফিরে আঁকতে পারো, সমস্যা নাই। এখন এই কোণটা কতটা আমাদের বের করতে হবে, খুব সহজ, ভূমি দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, কোণ থিটা বের করতে হবে। তো ভূমি আর লম্বের সূত্র কি হয়? টেন, তার মানে টেন, এই কোণটার নাম আমরা থিটা দিলাম, থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে টু রুট থ্রি আর ভূমি হচ্ছে কত? ভূমি হচ্ছে আমাদের সিক্স। তো এখন যদি আমরা এখানে কাটাকাটি করি, দুই ছয়ের কাছে কয়বার যাবে? তিনবার যাবে, দুই একে দুই, তিন দুগুণে ছয়। এখন তিন মানে কি বলতো? একটা থ্রি মানে এখানে দুইটা রুট থ্রি আছে, দুইটা রুট থ্রিকে গুণ করলে একটা থ্রি হয়, তাহলে এই থ্রিকে আমরা বলতে পারি এখানে দুইটা রুট থ্রি আছে। দেখছো আমি থ্রির বদলে দুইটা রুট থ্রি লিখছি। এখন উপরের একটা রুট থ্রি নিচের একটা রুট থ্রি কাটা যায়, তাহলে উপরে কিছুই থাকে না, মানে ওয়ান থাকে, নিচে রুট থ্রি থাকে, মানে এখানে রইলো ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা পাইলাম টেন থিটা সমান ওয়ান বাই রুট থ্রি। এখন ওয়ান বাই রুট থ্রিকে আমরা কি বলতে পারি বলতো? টেন কত ডিগ্রির মান one by root three? Tan thirty ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখন ওয়ান বাই রুট থ্রিকে আমি টেন থার্টি ডিগ্রি বলতে পারি। তো উভয় পক্ষ থেকে টেন টেন কেটে দাও, থিটার মান কত দাঁড়াচ্ছে? থিটার মান থার্টি দাঁড়াচ্ছে, তার মানে এই কোণটা উন্নতি কোণ, এটার মান দাঁড়াচ্ছে হচ্ছে তিরিশ ডিগ্রি, যে খ নাম্বারটা হচ্ছে অ্যান্সার তিরিশ ডিগ্রি। এবার আসো চৌষট্টি নাম্বার প্রশ্ন। চৌষট্টি নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে? ছয় মিটার দীর্ঘ একটি গাছের ছায়ার দৈর্ঘ্য এত হলে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ কত? একই টাইপের প্রশ্ন। এই যে দেখো একটা আমরা সমকোণী ত্রিভুজ আঁকলাম, ছয় মিটার দীর্ঘ একটি গাছের ছায়ার দৈর্ঘ্য এত, তার মানে গাছের দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার আর ছায়ার দৈর্ঘ্য হচ্ছে সিক্স রুট থ্রি মিটার। এখন গাছের শীর্ষবিন্দুর, এই যে শীর্ষবিন্দুর উন্নতি, উন্নতি অবনতি যাই বলুক আমরা এইখানে আঁকবো এই এইরকম ম্যাথের ক্ষেত্রে। এবার আসো আমরা এখানে কি সূত্র অ্যাপ্লাই করবো, আমাদের এই কোণটা বের করতে হবে থিটা, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, একদম আগেরটার মতো টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে সিক্স আর ভূমি হচ্ছে সিক্স রুট থ্রি। এখন সিক্স সিক্স কাটা যায়, তার মানে উপরে ওয়ান থাকে, ওয়ান বাই রুট থ্রি থাকে। টেন কত ডিগ্রির মান one by root three? Tan thirty ডিগ্রির মান, তার মানে ওয়ান বাই রুট থ্রিকে আমি টেন থার্টি ডিগ্রি লিখতে পারি। টেন টেন কাটা যাবে, থিটার মান থার্টি, তাহলে আমরা এখানেও পেয়ে গেলাম এটার অ্যান্সারও কত ডিগ্রি? এটার অ্যান্সার হচ্ছে থার্টি ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। পঁয়ষট্টি নম্বর প্রশ্নে আমরা আসি। পঁয়ষট্টি নম্বর প্রশ্নে আমাদের কি বলা আছে যে বারো মিটার দীর্ঘ একটি মই দেয়াল থেকে এত মিটার দূরে ভূমির সাথে থিটা কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করছে, থিটা এর মান কত? কঠিন কিছুই না। দেখো তুমি একটা ত্রিভুজ আঁকলা, সমকোণী ত্রিভুজ আঁকলা, আঁকার পরে দেখো কি বলছে, বারো মিটার দীর্ঘ একটি মই, এর বারো মিটার কিন্তু মইয়ের দৈর্ঘ্য, দেয়াল থেকে, তার মানে মইয়ের দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার। এই যে মই, এটা এটাকে আমরা মই ধরে নিচ্ছি, যে মই, এই মইটা হচ্ছে বারো মিটার। বলছে দেয়াল থেকে সিক্স রুট থ্রি মিটার দূরে ভূমির সাথে, এই যে দেয়াল হচ্ছে, এটা হচ্ছে দেয়াল, এই দেয়াল থেকে, এই যে দেয়াল থেকে এতটুক দূরে, এই দূরত্বটাকে বলতেছে six root three, six root three metre দূরে থিটা কোণ উৎপন্ন করছে। দেখছো, থিটা কোণ উৎপন্ন করে দেয়ালে ছাদ স্পর্শ করে। ভালো করে খেয়াল করো, বারো মিটার দীর্ঘ একটি মই, এই যে এটা হচ্ছে মই, মইয়ের দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার, দেয়াল থেকে সিক্স রুট থ্রি মিটার দূরে ভূমির সাথে থিটা কোণ উৎপন্ন করে। এই যে মইটা, এটা হচ্ছে দেয়াল, এই মই বারো মিটার বলছে, আর বলছে যে মইটা এই দেয়াল থেকে সিক্স রুট থ্রি মিটার দূরে, এই যে দেয়াল হচ্ছে এটা, এই দেয়াল থেকে কতটুকু দূরে, সিক্স রুট থ্রি মিটার দূরে এই ভূমির সাথে এই মনে করো থিটা কোণটা উৎপন্ন করেছে। এখন বলতেছে থিটা কোণের মান কত, এই যে থিটা কোণটার মান কত, এটা বের করতে হবে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি অতিভুজ আর ভূমি দেওয়া আছে। অতিভুজ আর ভূমির সূত্র কি ভাইয়া? কস, তার মানে এখানে আমরা লিখবো কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে সিক্স রুট থ্রি আর অতিভুজ হচ্ছে বারো। এবার ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তার মানে কস থিটা এর মান কি দাঁড়াচ্ছে? কস থিটা এর মান দাঁড়াচ্ছে রুট থ্রি বাই টু। এখন রুট থ্রি বাই টুকে কস কত ডিগ্রি লেখা যায় বলতো? রুট থ্রি বাই টুকে কস থার্টি ডিগ্রি লেখা যায়, কস থার্টি ডিগ্রি সমান root three by two. Cos cos কাটা যাবে, থিটার মান কত? Thirty degree. আমাদের থিটার মান জানতে চেয়েছি, থিটার মান আমরা পেয়ে গেলাম। পঁয়ষট্টির অ্যান্সার হচ্ছে ক, থার্টি ডিগ্রি। তাহলে আমাদের পঁয়ষট্টি নম্বর প্রশ্নটাও শেষ। ছেষট্টি নম্বর প্রশ্ন যদি আমরা খেয়াল করি, এইখানে আমাদের বলা হচ্ছে একটি খুঁটির দৈর্ঘ্য বিশ মিটার, ছায়ার দৈর্ঘ্য কত মিটার হলে উন্নতি কোণ পঁয়তাল্লিশ হবে। চোখ বন্ধ করে তুমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলবা। খুঁটির দৈর্ঘ্য বিশ মানে লম্ব লম্বলম্বী যেটা আছে এটা হচ্ছে খুঁটি, আর এটা হচ্ছে ছায়ার দৈর্ঘ্য, এটা আমরা জানি না, এটা আমরা এক্স ধরে নিই, এটাই আমাদের বের করতে বলছে। ছায়ার দৈর্ঘ্য কত হলে উন্নতি কোণ পঁয়তাল্লিশ, এই যে এই কোণটা হবে পঁয়তাল্লিশ। তো সব আমরা টাইপ ওয়ানে, আমাদের টাইপ ওয়ানে কিন্তু আমরা পড়েছিলাম সমকোণী ত্রিভুজের কোণ যদি, এই যে এই কোণটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এই কোণ বা এই কোণ যে কোনো একটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, তার লম্ব আর ভূমি সমান। তো এটা তুমি আর ওই ক্যালকুলেশন করা লাগবে না, বা আমরা এই টাইপের প্রথমে যে ম্যাথটা করলাম ওই ম্যাথটা কিন্তু অলমোস্ট এইরকম টাইপেরই ছিল, ওইভাবেও করতে পারো। আর সহজ হিসাব পঁয়তাল্লিশ ডিগ্রি দেখলে এটা ভূমি আর লম্ব সমান হবে, তার মানে এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে এই যে খ, ঠিক আছে? ছেষট্টির অ্যান্সার হবে খ, বিশ মিটার। ভূমি আর লম্ব, লম্ব যেহেতু বিশ, তাহলে ভূমিও কত হবে? ভূমিও আমাদের বিশ মিটার হবে। আর যদি তুমি ক্যালকুলেশন করে করতে যাও তাহলে তুমি লম্ব ভূমির সূত্র ট্যান থিটার মান হচ্ছে পঁয়তাল্লিশ, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে বিশ আর ভূমি এক্স ধরে নিলাম, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ওয়ান সমান হচ্ছে টোয়েন্টি বাই এক্স, কোনাকুনি গুণ করলে এক্স ইকুয়াল টু টোয়েন্টি, তার মানে ভূমির মান আমরা টোয়েন্টি পেয়ে যাচ্ছি। আসো এবার সাতষট্টি নম্বর প্রশ্ন, একটি গাছের দৈর্ঘ্য আর গাছের ছায়ার দৈর্ঘ্যের অনুপাত। দেখো নর্মালি আমরা এগারো অধ্যায় বা অন্যান্য অধ্যায় ম্যাথ করতে গেলে এরকম অনুপাত দেওয়া থাকলে আমরা এক্স গুণ করে নিতাম। তুমি কি করবা, তুমি এখানে অনুপাত যেটা দেওয়া থাকবে ওইটাকেই মান ধরে নিবা, মানে এই ম্যাথ অনুপাত যেটা আছে ওইটাই মান ধরে নিয়ে ম্যাথ করলে সহজ। দেখো কি বলছে, গাছের দৈর্ঘ্য আর গাছের ছায়া, তো গাছের দৈর্ঘ্য কত থ্রি, গাছের ছায়ার দৈর্ঘ্য কত রুট থ্রি। তাহলে এই যে গাছের দৈর্ঘ্য থ্রি, গাছের ছায়া হচ্ছে এটা, ছায়া সবসময় ভূমি হয়, এটা হচ্ছে রুট থ্রি। এখন উন্নতি কোণ মানে কি, এই যে এই কোণটা, এই কোণটা কত, তো এটা লম্ব, এটা ভূমি, লম্ব আর ভূমির সূত্র কি? ট্যান, এটা হচ্ছে থিটা, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে থ্রি আর ভূমি হচ্ছে রুট থ্রি। এখন যদি আমরা এখানে কাটাকাটি করি, উপরে থ্রি মানে কয়টা রুট থ্রি বলো তো? একটা থ্রি এর বদলে আমরা এখানে দুইটা রুট থ্রি লিখতে পারি। দেখছি উপরে একটা থ্রি ছিল, বাট আমি থ্রি লিখিনি, দুইটা রুট থ্রি লিখছি। এখন রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে এখানে আমাদের ট্যান থিটার মান কি দাঁড়াচ্ছে? ট্যান থিটার মান শুধু রুট থ্রি দাঁড়াচ্ছে। এখন ট্যান থিটা শুধু রুট থ্রি, রুট শুধু রুট থ্রিকে আমরা ট্যান কত ডিগ্রি বলতে পারি? ট্যান সিক্সটি ডিগ্রির মান শুধু রুট থ্রি। তাহলে ট্যান ট্যান কাটা, থিটার মান কত? থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। তার মানে এটার অ্যান্সার হচ্ছে, এটার অ্যান্সার হচ্ছে ক। সাতষট্টির অ্যান্সার কি? সাতষট্টির অ্যান্সার হচ্ছে ক। সো আশা করি সাতষট্টি নাম্বারটাও বুঝতে পেরেছো। এবার আসো আমরা পরের এমসিকিউতে যাই। আটষট্টি নম্বর প্রশ্নে এখানে আমাদের বলা হচ্ছে অবনতি কোণের মান কত ডিগ্রি হলে খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হবে। দেখো অবনতি উন্নতি যাই বলুক, তুমি সবার আগে একটা সমকোণী ত্রিভুজ আঁকবা। আঁকার পরে অবনতি কোণ বলুক আর উন্নতি কোণ বলুক, এই টাইপের এমসিকিউর ক্ষেত্রে এই কোণটা এটাই ধরে নিবা। এটার মান কত হলে বলতেছে কি খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের রুট থ্রি গুণ, মানে খুঁটির দৈর্ঘ্যটা ছায়ার দৈর্ঘ্যের রুট থ্রি গুণ, অর্থাৎ ছায়ার দৈর্ঘ্য যদি এক্স হয় খুঁটির দৈর্ঘ্য হবে রুট থ্রি এক্স। কেন? কারণ বলছে খুঁটির দৈর্ঘ্য যেটা হবে সেটা ছায়ার যে দৈর্ঘ্য তার থেকে রুট থ্রি গুণ বেশি হবে। এই যে ছায়া যদি এক্স হয় তাহলে খুঁটি হবে কি রুট থ্রি এক্স। এই যে দেখো খুঁটির দৈর্ঘ্যটা কি হবে, খুঁটির দৈর্ঘ্যটা হবে ছায়ার যে দৈর্ঘ্য তার রুট থ্রি গুণ। তো ছায়ার দৈর্ঘ্য এক্স, তার রুট থ্রি গুণটা হবে খুঁটির দৈর্ঘ্য। এখন আমাদের এই থিটাটা বের করতে হবে। তো থিটা কিভাবে বের করব? এটা হচ্ছে লম্ব, এটা ভূমি, তাহলে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমাদের রুট থ্রি এক্স আর ভূমি হচ্ছে শুধু এক্স। এক্স এক্স কাটা যায়, তাহলে আমরা এখানে ট্যান থিটা সমান আমরা কি বলতে পারি? শুধু রুট থ্রি। এখন ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি? ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি। তাহলে ট্যান সিক্সটি যদি রুট থ্রি হয়, ট্যান ট্যান কাটা যাবে, থিটার মান কত? থিটার মান হচ্ছে সিক্সটি। তার মানে এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে গ। তাহলে আমরা আটষট্টি নাম্বার অ্যান্সার পেয়ে গেলাম, আটষট্টি নাম্বার অ্যান্সার হচ্ছে গ। এবার আসো উনসত্তর নাম্বার প্রশ্নটা। উনসত্তর নম্বর প্রশ্ন, একটি খুঁটির দৈর্ঘ্য তার ছায়ার দৈর্ঘ্যের সমান হলে উন্নতি কোণ কত? সোজা যদিও সূর্য বলছে এতে কোনো সমস্যা নাই। এই যে মনে করো এটা হচ্ছে খুঁটি, এটা হচ্ছে তার ছায়া, এই দুইটা দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে এই যে উন্নতি কোণ বলছে এটা হয়। উন্নতি কোণ কোনটা হবে? উন্নতি কোণ হচ্ছে এই যে দেখো এখানে আবার অঙ্কন করি, এটা যদি হয় খুঁটি, এটা যদি হয় তার ছায়া, দুইটা যদি সমান হয় তাহলে এই যে উন্নতি কোণ, এই কোণটা কত হবে সেটা আমাদের বের করতে বলছে। তো আমরা জানি খুঁটি আর ছায়া সমান হলে এই কোণটা সবসময় ফর্টি ফাইভ ডিগ্রি হয়, এটা সবসময়। সূর্য কেন বলছে? দেখো ভাই সূর্য এই যে এখানেই থাকে, এটা মনে করো সূর্য মামা, ঠিক আছে? তো এই সূর্য মামার এই আলো এইভাবে দিলে কিন্তু এই কোণটা ঘুরে ফিরে এখানে হয়। তো গাছের শীর্ষবিন্দু বা খুঁটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ যে কথা, ওই সূর্যের উন্নতি কোণও কিন্তু একই কথা। তো কত হবে এটা? এটা হচ্ছে পঁয়তাল্লিশ। তার মানে আটষট্টি নাম্বার প্রশ্নের অ্যান্সার কি হবে? আটষট্টির অ্যান্সার হচ্ছে পঁয়তাল্লিশ।
আটষট্টি না সরি উনসত্তর, উনসত্তরের অ্যান্সার হচ্ছে পঁয়তাল্লিশ, গ। আচ্ছা, এবার আসো সত্তর নম্বর প্রশ্নে, আবারও একই প্রশ্ন, অবনতি কোণের মান, অবনতি কোণের মান কত ডিগ্রি হলে খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের সমান হবে? অবনতি বললে উন্নতি বললে খুঁটির দৈর্ঘ্য আর ছায়ার দৈর্ঘ্য সমান হয় কোণ যদি পঁয়তাল্লিশ হয়। বুঝতে পেরেছো? কোণ যদি পঁয়তাল্লিশ হয়। এবার আসো একাত্তর নম্বর প্রশ্ন, একটি মিনারের উচ্চতা, মিনার মানে খুঁটি ধরে নাও তুমি, উচ্চতা দেওয়া আছে, ছায়া দেওয়া আছে, অবনতি কোণ কত? সো কোনো টেনশন করার কিছু নাই, তুমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলবা। অঙ্কন করার পরে মিনার, এটা হচ্ছে মিনার, এটা তার ছায়া, মিনারের দৈর্ঘ্য দেওয়া আছে সিক্সটি রুট থ্রি আর ছায়ার দৈর্ঘ্য দেওয়া আছে ষাট। অবনতি কোণ বলছে, অবনতি বলুক উন্নতি বলুক তুমি কোণ এটাই ধরে নিবা। এবার এটা যদি ধরে নেই তাহলে সেক্ষেত্রে এখন আমাদের সূত্র কি হবে? ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, লম্বকে লম্ব হচ্ছে সিক্সটি রুট থ্রি, ভূমিকে ভূমি হচ্ছে সিক্সটি, এটা এটা কাটা যায়, তাহলে শুধু রুট থ্রি থাকে। ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি, ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি। এই যে রুট থ্রিকে আমি ট্যান সিক্সটি বলতে পারি, ট্যান ট্যান কাটা যাবে, থিটার মান কত দাঁড়াচ্ছে? থিটার মান দাঁড়াচ্ছে সিক্সটি, এই যে অবনতি কোণ এটার মান সিক্সটি দাঁড়াচ্ছে। তার মানে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে আমাদের এই যে সিক্সটি ডিগ্রি। একাত্তরের অ্যান্সার কি? একাত্তরের অ্যান্সার হচ্ছে খ। একাত্তরের অ্যান্সার কি? একাত্তরের অ্যান্সার হচ্ছে খ। আচ্ছা, এবার আসো একাত্তর নাম্বার শেষ, আমরা বাহাত্তর নাম্বার প্রশ্নে যাব। তো বাহাত্তর নাম্বার প্রশ্নে কি বলা আছে? বলা হচ্ছে ঝড়ে একটি গাছ হেলে পড়েছিল, ঠিক আছে, ঝড় আসছে, ঝড়ে একটা গাছ হেলে পড়েছে। ওকে, এমত অবস্থায় গাছের গোড়া থেকে সাত মিটার উচ্চতা একটা খুঁটি দিয়ে গাছটিকে সোজা করে রাখা হলো ঠেস দিয়ে। ভূমিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ কত? প্রশ্নটা বড় হইলেও আগেরগুলোর মতোই, মানে গাছ হেলে পড়েছিল, পরে গাছটাকে এরকম একটা খুঁটি দিয়ে ঠেস দিছে, তো গাছটা এই যে এটা হচ্ছে গাছ, এই গাছটা সোজা হয়ে গেছে, ব্যাপারটা আর কি এরকম, তো সোজা হয়ে গেছে। এখন বলা হচ্ছে যে গোড়া হতে সাত মিটার উচ্চতায় একটা খুঁটি ঠেস দিয়ে গাছকে সোজা, ভূমিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ কত? তো ভালো করে দেখো, গাছটা হেলে পড়ছে, গাছের গোড়া হতে সাত মিটার উচ্চতায়, এই যে গাছের গোড়া হচ্ছে এটা, এটা থেকে এ সাত মিটার এতটুকু, এতটুকু গাছের একদম মাথায় তো আর হেলান দেয় না, হেলান দিবে কোথায়? গাছের মাঝামাঝি একটা অবস্থা। তো বলছে গাছ থেকে সাত মিটার উচ্চতা, এতটুকু উচ্চতা কত? এখান থেকে এখানে হচ্ছে সাত, সাত মিটার উচ্চতা একটা খুঁটি দিয়ে ঠেস দিয়ে গাছকে সোজা। এখন ভূমিতে খুঁটির স্পর্শবিন্দুর অবনতি কোণ, এই যে এই যে ভূমিতে খুঁটির স্পর্শবিন্দুর উন্নতি বলুক অবনতি বলুক তুমি কোণ এটাই ধরে নিবা। এটার মান কত বলা আছে? তিরিশ। মানে অবনতি কোণ উপরে হয় তো, তো উপরে যেটা হয় এটাও একই হয়, একান্তর কোণ বলে, এই জন্য বারবার বলতেছে এটা ধরে নিবা। এখন বলতেছে খুঁটিটির দৈর্ঘ্য কত? কি বলা হচ্ছে? খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য কত, এটা হচ্ছে আমাদের বের করতে হবে। এই যে খুঁটিটা, যে পুরা খুঁটিটা আছে, এই পুরা খুঁটিটার দৈর্ঘ্য কত সেটা আমাদের বের করতে হবে।
তো এখানে খুঁটি তো হচ্ছে আমাদের এই বাহুটা, তাই না? এটা দিয়ে এটা হচ্ছে খুঁটি। তো আমাদের খুঁটির দৈর্ঘ্য বের করতে বলছে। সো এটা যেহেতু আমাদের খুঁটি, এটা আমরা বের করা আমাদের জন্য একদম সহজ, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। সমকোণী ত্রিভুজের এটা লম্বের মান হচ্ছে আমাদের সাত, অতিভুজ যেটা এটা হচ্ছে আমাদের খুঁটিটা বের করতে হবে, আর এটা হচ্ছে আমাদের কোণ দেওয়া আছে। তো এটাকে আমরা এখন লম্ব আর অতিভুজের সূত্র হচ্ছে সাইন, তাহলে সাইন এই কোণটার মান হচ্ছে তিরিশ, সাইন তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে সাত আর ভূমি হচ্ছে কত, অতিভুজ হচ্ছে কত, এক্স ধরে নিলাম, তাহলে লম্ব বাই অতিভুজ। এবার সাইন তিরিশ ডিগ্রি মান half, half equal to seven by x, কোনাকুনি গুণ দাও, এক্স এর ওয়ান গুণ দিলে এক্স, সাত দুগুণে কত চোদ্দ, তার মানে এক্স এর মান হচ্ছে চোদ্দ, মানে এটাই খুঁটি, খুঁটিটার মান চোদ্দ চলে আসছে। তাহলে আমাদের খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, যে খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, তো খুঁটির দৈর্ঘ্য কত হবে? খুঁটির দৈর্ঘ্য হবে চোদ্দ সেন্টি, চোদ্দ মিটার, মিটারে দেওয়া আছে যেহেতু চোদ্দ মিটার। তাহলে আমাদের বাহাত্তর নম্বর প্রশ্ন, এটা প্রশ্নটা বড় বাট আহামরি কিছু না, চিত্রটা বুঝতে পারলেই কিন্তু আমরা এটা নির্ণয় করতে পারি। তিয়াত্তর নম্বর প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের বলা হচ্ছে কি, তিয়াত্তর নম্বর প্রশ্নে বলা হচ্ছে পি কিউ আর ত্রিভুজে কিউ কোণ এক সমকোণ আর P R Q sixty degree এবং পি কিউ আট সেন্টিমিটার হলে কিউ আর কত। তো এগুলো তুমি চিত্র না আঁকলে বুঝবে না, তাই তোমাকে আগে যেহেতু পি কিউ আর ত্রিভুজে কিউ কোণ এক সমকোণ মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, তোমাকে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে, আর এটা যেহেতু নব্বই ডিগ্রি এটা এক সমকোণ, তো কিউ এখানে দিতে হবে, আর পি তুমি এখানে দাও, আর তুমি এখানে দাও, সমস্যা নেই। এখন বলছে পি আর কিউ এই কোণটা হচ্ছে sixty degree, P R Q এই যে এই কোণটা, এই কোণটা বলছে সিক্সটি ডিগ্রি। ওকে, এখন বলছে পি কিউ এর মান আট, এই যে এই বাহুটা এটার মান বলতেছে আট, তাহলে কিউ আর কত, এই যে এই বাহুটা কত, কিউ আর মানে সরি এই যে এই বাহুটা, এই বাহুটা কত। তো এখন এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তো লম্ব ভূমির সূত্র কি, এই যে লম্ব, আমরা কিন্তু অতিভুজ নিব না এখানে, যে বাহুর মান দেওয়া আছে পি কিউ এর মান দেওয়া আছে, পি কিউ কে নিব লম্বকে, আর বের করতে হবে আমাদের কিউ আর, এই কিউ আর কে নিব। তো লম্ব আর ভূমি এই দুটো নিয়ে কাজ করবো। লম্ব আর ভূমির সূত্র কি, ট্যান থিটা কত, থিটার মান সিক্সটি, ট্যান সিক্সটি ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, লম্বের মান দেওয়া আছে আট আর ভূমির মান দেওয়া আছে কিউ আর, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, অ্যান্ড ট্যান সিক্সটি ডিগ্রির মান কত, root three, root three equal to eight by Q R. কোনাকুনি গুণ দাও, কিউ আর এর সাথে যদি আমরা রুট থ্রি গুণ করি তাহলে কি হবে, root three into Q R, আর এইটের সাথে যদি ওয়ান গুণ করি তাহলে সেটা এইট হবে। এখন কিউ আর সমান কি বলতো, এই কিউ আর সমান কি হবে, রুট থ্রি গুণ আকারে আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, আটকে রুট থ্রি দিয়ে ভাগ করো তাহলে eight by root three. So Q R এর মান আমরা পেয়ে গেছি eight by root three. So eight by root three আমরা পেয়েছি, কিন্তু এইট বাই রুট থ্রি আমাদের এখানে কোথাও নাই। কারণ কি দেখো, এখানে এই যে এটা আছে এটা কিন্তু এইট বাই রুট থ্রি। কেমনে ভাই দেখো, আমরা যদি এখন হর লব উভয়ের সাথে রুট থ্রি গুণ করি তাহলে কি হবে, এটার সাথে রুট থ্রি গুণ করলে এইট রুট থ্রি হয়, আর নিচে এই রুট থ্রির সাথে রুট থ্রি গুণ করলে এভাবে root three into root three লিখতে পারে। আমরা কি করলাম, হর লব দুই জায়গায় রুট থ্রি গুণ করলাম, এটার সাথে রুট থ্রি গুণ করলাম, এই রুট থ্রির সাথেও রুট থ্রি গুণ করলাম। এখন এটার সাথে রুট থ্রি গুণ দিলে হয় এইট রুট থ্রি, আর রুট থ্রির সাথে রুট থ্রি গুণ দিলে হয় থ্রি, তার মানে eight root three by three, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন তুমি বলতে পারো কেন এরকম করলো, নর্মালি এই হরের মধ্যে শুধু রুটওয়ালা মান রাখা হয় না আর কি, এই জন্য আর কি। তো হরের মধ্যে এখানে যেহেতু অ্যান্সারে শুধু রুটওয়ালা একটা মান আসছে, এই জন্য সেম জিনিস দিয়ে গুণ করে এটাকে চেঞ্জ করে ফেলা হয়েছে। ওকে, তাহলে এটার মান আমরা পেয়ে গেলাম। তিয়াত্তর নাম্বার প্রশ্ন, তিয়াত্তর নাম্বার প্রশ্নের উত্তর কি? তিয়াত্তরের উত্তর হচ্ছে ঘ। ওকে, এবার আসো আমরা তিয়াত্তরের পরে আমরা চুয়াত্তর নাম্বার প্রশ্ন চলে যাই। চুয়াত্তর নাম্বার প্রশ্ন, আচ্ছা তিয়াত্তর শেষ, চুয়াত্তর, এই যে চুয়াত্তর নাম্বার প্রশ্ন, এখানে আমাদের কি বলা আছে? চুয়াত্তর নম্বর প্রশ্নে বলছে এবিসি সমকোণী ত্রিভুজ, তার মানে এই যে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে এবিসি, যেখানে সি কোণ হচ্ছে সমকোণ, তো এটা নব্বই ডিগ্রি যেহেতু এটা সি দিতে হবে, আর এটাকে আমরা এ দিলাম, এটাকে আমরা বি দিলাম। এখন বলতেছে যে বি কোণ এ কোণের দ্বিগুণ, মানে সরি বি কোণটা হচ্ছে, হ্যাঁ এ কোণের সাথে দুই গুণ করলে সেটা বি কোণের সমান হবে, এ কোণের সাথে দুই গুণ করলে সেটা বি কোণের সমান হবে। আচ্ছা, এখন এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে বলতেছে বিসি এর মান হচ্ছে ফোর, এই যে বিসি বাহু যেটা এটার মান বলতেছে ফোর, তাহলে এ বি এর মান কত, এই বাহুটার মান কত নির্ণয় করতে হবে। তো তুমি এখন যে কাজটা করতে পারবা সেটা হচ্ছে এই যে যে দুইটা কোণ দেওয়া আছে এই দুইটা কোণের মান তুমি কিন্তু জানো, মানে আলাদা আলাদা জানো না, একসাথে জানো। কেমনে ভাই? আমরা জানি সমকোণী ত্রিভুজের একটা কোণ এটা হচ্ছে নব্বই ডিগ্রি, বাকি দুইটা কোণের যোগফল কত বলো তো? বাকি দুইটা কোণ তো নব্বই ডিগ্রি। তার মানে এই যে এ কোণ আর বি কোণ, এই দুইটাকে যদি তুমি যোগ করো, দেখো এ কোণ প্লাস বি কোণ, এই দুইটা কোণকে যদি যোগ করো কত হবে? নব্বই ডিগ্রি হবে। কেন? কারণ ভাই তিনটা কোণের যোগফল একশো আশি, তার মধ্যে এটা যদি নব্বই হয়ে যায় বাকি দুইটা মিলে নব্বই, কারণ এটা এটা মিলে নব্বই, সেই নব্বই সাথে এই নব্বই মিলে টোটাল একশো আশি হয়। তাহলে এ কোণ আর বি কোণের যোগফল নব্বই। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি বি কোণের একটা মান বলে দিচ্ছে, বি কোণ মানে কত? বি কোণ মানে হচ্ছে টু এ কোণ। সো বি কোণের জায়গায় আমি এই বি কোণের জায়গায় আমি লিখতেছি টু এ কোণ ইকুয়াল টু নব্বই এর জায়গায় নব্বই। এখন টু এ আর এ এটা যোগ করলে কত হবে? থ্রি এ, আর নব্বই এর জায়গায় নব্বই। তাহলে এ কোণ সমান কত বলো তো? নব্বইকে তিন দিয়ে ভাগ করলে কত হবে? তিরিশ। তাহলে এ কোণের মান হয়ে গেছে তিরিশ। তাহলে এ কোণ যদি তিরিশ হয় বি কোণ কত? ষাট। কেমনে বুঝলাম ভাইয়া? দেখো এ কোণ যদি তিরিশ হয় তাহলে তিরিশের সাথে কত গুণ দিব? দুই গুণ দিব। তিরিশ দুগুণে কত হবে? ষাট। এই ষাট কার মান? এটা বি কোণের মান। তাহলে বি কোণের মান আমরা কত পেয়ে গেছি? সিক্সটি। তো বি কোণ হচ্ছে সিক্সটি। যাই হোক, আমাদেরকে কি নির্ণয় করতে বলছে? এ বি বাহুটা নির্ণয় করতে বলছে। তো এ বি বাহু এখন নির্ণয় করা খুবই সহজ। এই যে এ বি বাহু এটা বের করবে, এটা হচ্ছে অতিভুজ, আর বিসি বাহুর মান প্রশ্নে দেওয়া আছে চার। এই যে দেখো বিসি বাহুর মান চার বলা আছে। তো লম্ব আর অতি ভূমি আর অতিভুজ, এটা সূত্র কি বলতো? Cos theta. Cos theta হচ্ছে আমাদের এইটা, এটা হবে থিটা, এটা থিটা হলে এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তো থিটা হচ্ছে এটা, তাহলে কস সিক্সটি ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে ফোর, অতিভুজ আমরা জানি না এ বি। কস সিক্সটি ডিগ্রির মান কত? কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমাদের হাফ।
Equal to four by A B. এবার কোনাগুনি গুণ দাও, এ বির সাথে ওয়ান গুণ দিলে কি হবে? এ বি হবে, আর ফোরের সাথে টু গুণ দিলে এইট, তাহলে এ বি এর মান দাঁড়ায় গেল কত? আট। এই যে এ বি, এ বি এর মান হচ্ছে এইট। তাহলে আশা করি বুঝতে পেরেছো আমাদের এই চুয়াত্তর নম্বর প্রশ্ন, যেটার উত্তর হচ্ছে আট। তাহলে এটার অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে ঘ। তাহলে আমাদের চুয়াত্তর নম্বর প্রশ্নটাও শেষ। এখন আমরা পঁচাত্তর নম্বর আলোচনা করব। তো পঁচাত্তর নম্বর প্রশ্নে আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, মানে হচ্ছে একটা চিত্র দেখতে পাচ্ছি। তো আমরা যদি এখানে খেয়াল করি এই চিত্রটা সমাধান করতে যাই, এখানে দেখো আমাদেরকে বলতেছে যে A C equal to two A B, অর্থাৎ এই যে এসি, এই এসি বাহুর মান হচ্ছে এ বির সাথে দুই গুণ করলে তার সমান হবে, অর্থাৎ এ বির সাথে যদি দুই গুণ করি তাহলে এসি এর মান হবে। এখন বলছে থিটা এর মান কত, এই যে এটা হচ্ছে থিটা। তো তুমি আপাতত এই লাইনটা ভুলে যাও, এই যে এটা হচ্ছে এখন আমাদের ত্রিভুজ এ বি সি, এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। এটা যদি থিটা হয়, এখন আমি এই এ বি আর এসি নিয়ে কাজ করব, যেহেতু এ বি আর এসি সম্পর্কে কিছু একটা বলা আছে, কোনো বাহুরই কিন্তু মান দেওয়া নাই, জাস্ট একটা শর্ত বলা আছে এ বি আর এসি সংক্রান্ত, তাই এ বি আর এসি নিয়ে কাজ করবো। এ বি লম্ব, এসি অতিভুজ। লম্ব আর অতিভুজের সূত্র কি ভাইয়া? সাইন। তাহলে সাইন কোনটা কত? কোণ হচ্ছে থিটা, আমাদের এই থিটাটাই বের করতে হবে। সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে আমাদের এ বি আর অতিভুজ হচ্ছে আমাদের এসি। এখন সাইন থিটার জায়গায় সাইন থিটাই থাকলো, এ বি এর জায়গায় এ বি রাখলাম, আর এসি এর মান বসাই দিব আমরা কি? দেখো এসি এর মান প্রশ্নে বলে দেওয়া আছে টু এ বি, তো এসি এর জায়গায় এই যে নিচে এসি ছিল, এসি এর জায়গায় আমি টু এ বি লিখে দেবো। কেন? কারণ প্রশ্নে বলা ছিল। এই যে দেখো A C equal to two A B. এবার আমরা সাইন থিটা সমান, দেখো এ বি এ বি কাটা গেলে উপরে কিছু নাই, মানে ওয়ান, ওয়ান বাই টু হয়, ওয়ান বাই মানে হাফ, হাফকে আমরা সাইন কত ডিগ্রি বলতে পারি? সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ। এবার সাইন সাইন কাটা যাবে, থিটার মান কত? থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে আমরা থিটার মান পেয়ে গেলাম, থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে খ। তাহলে আমরা এখানে পঁচাত্তর নম্বর প্রশ্নটাও সমাধান হয়ে গেল। এবার আসো ছিয়াত্তর নম্বর প্রশ্ন। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে পি কিউ আর ত্রিভুজ। এই পি কিউ আর ত্রিভুজের মধ্যে কিউ কোণের মান নব্বই ডিগ্রি দেওয়া আছে। একটু ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে পি, এটা কিউ, এটা হবে কারণ কিউ কোণ হচ্ছে নব্বই ডিগ্রি আর এটা হচ্ছে আর। সো কিউ কোণ নব্বই ডিগ্রি আর পি কোণের মান বলা আছে তিরিশ, এই যে এই কোণটা হচ্ছে তিরিশ, আর নিচের কোণ সম্পর্কটি সঠিক। আচ্ছা এখন বলো তো এটা যদি তিরিশ হয় এটা কত হবে? এটা ষাট। কেন? কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজের সমকোণটা ছাড়া বাকি দুইটা কোণ মিলে নব্বই হয়। সেটা তিরিশ হলে এটা এমন একটা মান হবে যেটার সাথে তিরিশ যোগ করলে নব্বই হবে, তার মানে এটা ষাট হবে, ষাট আর তিরিশ যোগ করলে নব্বই। এখন বলতেছে নিচের কোন সম্পর্কটি সঠিক। আচ্ছা এখন আমরা এক কাজ করি, আমরা এখানে মনে করো যে এই দুইটা বাহু নিয়ে আগে কাজ করি। এই দুইটা বাহু নিয়ে যদি কাজ করি তাহলে দেখি এখানে কোনো অপশন আসে কিনা। এটা কি? এটা নর্মাল, আমরা এখন এই কোণ নিয়ে কাজ করবো। এটা যদি কোণ হয় সিক্সটি ডিগ্রিকে কোণ ধরলে এটা লম্ব, এটা অতিভুজ, আর এটা হচ্ছে ভূমি। এখন আসো আমরা সিক্সটি ডিগ্রি নিয়ে কাজ করবো, এটা লম্ব আর অতিভুজ। লম্ব আর অতিভুজের সূত্র কি ভাইয়া? সাইন। কোণ কত? কোণ হচ্ছে sixty degree. Sine sixty degree সমান কত? লম্ব বাই অতিভুজ। লম্ব আমাদের কত? পি কিউ, আর অতিভুজ কত? P R. এখন সাইন সিক্সটি ডিগ্রির মান কত? সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমাদের root three by two. Sine sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর এখানে দাঁড়াচ্ছে আমাদের কত? P Q by P R.
কোনাকুনি গুণ দেই, পি কিউ এর সাথে টু গুণ দিলে কি হবে টু পি কিউ, আর রুট থ্রির সাথে পি আর গুণ দিলে কি হবে রুট থ্রি পি আর। দেখো তো টু পি কিউ সমান রুট থ্রি পি আর এরকম কোথাও আছে? এরকম কোথাও নাই। তুমি যদি একটু খেয়াল করো এরকম কিন্তু কোথাও নাই। লম্ব বাই অতিভুজের সূত্র আমরা ব্যবহার করলাম, সাইন সিক্সটি ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ। এখন এটা হচ্ছে পি কিউ, লম্ব হচ্ছে পি কিউ, অতিভুজ হচ্ছে P R, P Q by P R root three by two. না, এটা আমাদের মিলতেছে না। তাহলে ঠিক আছে, এটা যদি না মিলে আমরা এক কাজ করি, এখন আমরা হচ্ছে এবার অতিভুজ আর ভূমি নিয়ে কাজ করি। অতিভুজ আর লম্ব নিয়ে তো কাজ করলাম, হইলো না। এবার আমরা অতিভুজ আর ভূমি নিয়ে আছে, এটা চলে গেছে, আমি আবার অঙ্কন করতেছি। এটা ছিল তিরিশ ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি প্রশ্ন দেওয়া আছে মানে এটা হবে সিক্সটি ডিগ্রি, এটা পি, এটা কিউ, এটা আর। ওকে, এখন আমরা এক কাজ করি, আমরা কিন্তু এই কোণ নিয়ে সবসময় কাজ করবো, কারণ এই কোণ নিয়ে কাজ করলে এটা হয় লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। এবার আমরা Q R R P R নিয়ে কাজ করি, সেটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। ভূমি আর অতিভুজের সূত্র কি ভাইয়া? ভূমি আর অতিভুজের সূত্র হচ্ছে সাইন, সরি কস। তাহলে এখানে আমরা লিখলাম কস থিটা কত? থিটা হচ্ছে sixty degree. Cos sixty degree সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে কিউ আর, আর অতিভুজ হচ্ছে পি আর। এবার কস সিক্সটি ডিগ্রি মানে আমরা জানি হাফ, হাফ সমান Q R by P R. এখন কোনাকুনি গুণ দাও, পি আর আর ওয়ান গুণ দিলে কি হবে? পি আরই হবে, আর কিউ আর এর সাথে টু গুণ দিলে কি হবে? টু কিউ আর হবে। তাহলে পি আর সমান কি? Two Q R. P R সমান কি দাঁড়াচ্ছে? Two Q R. গ নাম্বার, ছিয়াত্তরের অ্যান্সার কি? ছিয়াত্তরের অ্যান্সার হচ্ছে গ, পি আর সমান টু কিউ আর। পি আর সমান কি হবে? পি আর সমান টু কিউ আর। তাহলে ছিয়াত্তর নাম্বারও আমাদের সমাধান হয়ে গেল। ওকে, এবার আসো আমরা সাতাত্তর নাম্বার প্রশ্ন চলি। সাতাত্তর নম্বর প্রশ্ন, এখানে চিত্র দাও, চিত্রটা অন্য পাশে তো এই জন্য এখানে এঁকে নিলাম। সাতাত্তর নম্বর প্রশ্ন এখানে আমাদের কি বলা হচ্ছে দেখো, এখানে বলা হচ্ছে নিচের কোনটা সঠিক। দেখো আমরা যদি এখানে দেখি বলতেছে এই বিন্দুতে বি বিন্দুর অবনতি কোণ, এই যে এই বিন্দুতে বি বিন্দুর কোনো অবনতি কোণ হবে না, কারণ এখানে নব্বই ডিগ্রি সূক্ষ্মকোণ তৈরি হয় না, সোজাসুজি কোনো অবনতি কোণ হয় না। সি বিন্দুতে এ বিন্দুর উন্নতি কোণ, এই যে সি বিন্দু যেটা, এই বিন্দুতে কার উন্নতি কোণ? এই বিন্দুর উন্নতি কোণ। তো এই এই বিন্দুর উন্নতি কোণ সি বিন্দুতে ঠিক আছে, কোনো বিন্দুর উন্নতি কোণ তার নিচে হয় একটা সমান্তরাল রেখার সাথে। এই কোণটা, এই কোণটা কত হবে? এই কোণটা হবে সিক্সটি ডিগ্রি। কেন ভাইয়া? কারণ এই কোণ সিক্সটি হলে এই কোণ সিক্সটি হয়, এদেরকে একান্তর কোণ বলে। এটা সিক্সটি হলে এটা সিক্সটি হবে। তো তার মানে এখানে বলতেছে উন্নতি কোণ থার্টি, কিন্তু এটা তো সিক্সটি, এটা সিক্সটি হলে অ্যান্সারটা রাইট হতো, তার মানে এটাও রাইট না। এবার আসো আমরা গ নাম্বারটা দেখি। গ নাম্বারে বলতেছে এই বিন্দুতে সি বিন্দুর অবনতি কোণ, যে এই বিন্দুতে কার অবনতি কোণ? এই সি বিন্দুর অবনতি কোণ। হ্যাঁ, কোনো এই সি বিন্দুর অবনতি কোণ এই বিন্দুতে উপরেই হবে, কার? এই সমান্তরাল রেখার সাথে। এই কোণটা কত? এই যে এটা হবে, এই সূক্ষ্ম কোণটা হচ্ছে অবনতি কোণ। কার অবনতি কোণ? সি এর অবনতি কোণ। কোথায়? এই বিন্দুতে। কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি, এখানে তাই বলা আছে। এই যে এই বিন্দুতে সি বিন্দুর অবনতি কোণ, এই যে এই বিন্দুতে সি বিন্দুর অবনতি কোণ সিক্সটি ডিগ্রি, এটা সঠিক। আচ্ছা, পরের প্রশ্ন আমাদের বলা হচ্ছে বিসি এর দৈর্ঘ্য কত? বিসি মানে এই বাহুটা, এই বাহুটার দৈর্ঘ্য কত? তো তুমি দেখো এখানে এই বাহুটা দেওয়া আছে সাত, এখানে এখন এই কোণটা কিন্তু আমরা জানি, কারণ এটা যদি সিক্সটি হয় এটাও কত হবে? সিক্সটি ডিগ্রি হবে।
এখন বিসি বের করতে হবে। তো বিসি আমরা বের করবো কিভাবে ভাইয়া? দেখো এটা যদি সিক্সটি ডিগ্রি হয়, এটা অতিভুজ, এটা ভূমি, অতিভুজের মান দেওয়া আছে, ভূমির মান বের করতে হবে। ভূমি আর অতিভুজের সূত্র কি? কস। তাহলে কস থিটার মান হচ্ছে সিক্সটি, কস সিক্সটি ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে সেভেন। কস সিক্সটি ডিগ্রির মান কত? কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ, হাফ ইকুয়াল টু আমাদের এখানে দাঁড়াচ্ছে বিসি ডিভাইডেড বাই সেভেন। কোনাকুনি গুণ দাও, বিসি আর টু গুণ দিলে হবে টু বিসি, আর সেভেন আর ওয়ান গুণ দিলে হবে সেভেন। তাহলে বিসি সমান কি দাঁড়াচ্ছে? সেভেন বাই টু, এই যে দুই এর পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তার মানে অ্যান্সার কি? এই যে বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সেভেন বাই টু। তো এরই মাধ্যমে আমাদের এই টাইপ শেষ, এই অধ্যায়টাও শেষ, এই অধ্যায়ের এমসিকিউগুলোও শেষ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আরেক ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।